আসসালামু আলাইকুম দর্শক, বাবা মায়ের ভালোবাসা কত যে দামি তার একটা উদাহরণ আজকে আমি আপনাদেরকে দেখাবো। উপরের ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন মা তার ছেলেকে কত সুন্দর করে আদর করছে,
হ্যাঁ।
চোখ মুখ মুছে দিচ্ছে। একটা ছেলের প্রতি সে কতটা দায়িত্বশীল। আসলে মা এমনই হয়, ছেলেদের দুঃখ কষ্ট কখনোই সহ্য করতে পারে না। ছেলে মেয়েদের একটু অসুখ হলে মা অনেক কষ্ট পায়, তার উদাহরণ উপরের এই ছবিটি।
শয়তানের।
অথচ নিচের ছবিটিতে দেখতে পাচ্ছেন ছেলেটিকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে তার মা তাকে শাসন করার জন্য পুলিশের সাহায্য নিয়েছে।
বোঝো না এই ব্যাপারটা?
আসলে মা এমনই হয়, যখন আদর করতে হবে তখন সে নিজের আঁচল দিয়ে মুখ মুছে দেবে, আর যখন শাসন করতে হবে প্রয়োজনে পুলিশের সহায়তা নেবে, তারপরেও ছেলেকে শাসন করতে হবে। মোট কথা ছেলেকে ভালো করতে হবে। ভালো করার জন্য যা যা পদ্ধতি দরকার সবগুলো পদ্ধতি অনুসরণ করবে মায়েরা।
সঠিক বলেছে।
এমন মাকে স্যালুট জানাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, মাদার অফ the Bangladesh. দেখেন আপনারা এগুলো থেকে শিখেন কিছু। যারা ছেলেরা আছেন, দুষ্ট ছেলেরা আছেন তারাও শেখেন, যারা বাবা মা আছেন ছেলেদেরকে ভালো করতে পারছে না তারাও এদের থেকে শেখেন কিভাবে ছেলেদেরকে আদর করতে হয়, কিভাবে ছেলেদেরকে শাসন করতে হয়। সবগুলোর উদাহরণ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমি সবসময় আপনাদেরকে কিছু মোটিভেশনাল ভিডিও দিই, কিছু ভালো ভিডিও দিই, আনন্দদায়ক ভিডিও দিই। এগুলো আপনারা দেখেন, আনন্দ পাবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, জ্ঞান অর্জন হবে। আলহামদুলিল্লাহ, আমি এতে খুশি। আসসালামু আলাইকুম।